না না, বেরিয়ে যাবো গাড়ি নিয়ে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কলকাতা থেকে দোকান এসছে, ওখানে নিয়ে যায়নি, রেখে গেছে, হয়তো
হ্যাঁ বলুন।
ও বাবা, বাবা, আছো একবার।
হুম। হুম হুম।
আছো তো, চলো আমার কাছে চলো।
হুম।
এখানে এখানে আমরা আমার ছবি তোলে।
হুম। হুম।
এখানে
আজকে যে বিষয় নিয়ে বলছি আমি Mou Green channel থেকে, যে এই শিব ঠাকুরকে আমি দেখেছি, আমার ঠাকুমার মুখ থেকে শুনেছিলাম গল্প। আমি আগেও দু একবার পুজো দিতে এসেছি, ঠাকুর মশাইয়ের ওই ভদ্রমহিলার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তা আজকে আবার এসেছি। তা এই যে শিব ঠাকুর দেখছেন, এই শিব ঠাকুরটা পাতালখোর শিব বলে, গোবিন্দ নাম, গোবিন্দ বাবাজি বলে আমরা সব বলি। কিন্তু এই শিব ঠাকুরটা ভালো করে দেখুন, এই শিব ঠাকুরটা মাটির তলা থেকে ওপরের দিকে আস্তে আস্তে উঠছে। এবং আমি যখন আগে এসেছিলাম অনেক নিচে ছিল, মাটির স্তর ছিল, এখন তো মায়ের টাইলস টাইলস দিয়ে লাগানো হয়েছে। কিন্তু এই শিব ঠাকুরের বেড বেড়েছে, মানে আরো চওড়া হয়ে গেছে শিব ঠাকুর। এটা ওনার মুখেই শুনুন উনি কি বলছেন। উনি পুরোহিত, 30 বছর ধরে পুজো করছেন, ওনার মুখেই শুনুন উনি কি বলছেন, ওনার বক্তব্য কি, উনি পুরোহিত যেহেতু ওনার বক্তব্যটা শুনুন।
নমস্কার, আমি শিবশঙ্কর মণ্ডল, 1995 সাল থেকে বাবা মহাদেবের পূজা করছি, প্রায় 30 বছর। তা বাবা মহাদেবের যে এই যে বিগ্রহ দেখছেন, এই যে বাবা শিবের যে শিবলিঙ্গটি দেখছেন, এটা আজ থেকে 111 বছর আগে ভূগর্ভ থেকে স্বয়ং প্রকাশিত হয়েছে। স্বপ্নাদেশ করে জমিদারকে বলেছিলেন যে আমি এখানে আছি, তুমি ধ্বংসস্তূপ সরিয়ে জঙ্গল পরিষ্কার করে, আগে এখানে বিশাল জঙ্গল ছিল, এই জঙ্গল পরিষ্কার করে কেটে তুমি আমার পূজা অর্চনার ব্যবস্থা করো। সেই থেকে মোটামুটি পূজা অর্চনা হয়ে আসছিল। তা আমি 30 বছর বাবা মহাদেবের সেবা পূজা করছি। সেবা পূজা করে যতটুকু আমি দেখলাম যে আগে শিবলিঙ্গটি অনেকটা ছোট ছিল, পরপর পরপর বড় হচ্ছে এবং হচ্ছে চারিদিক থেকেও মোটা হচ্ছে। তা মহাদেব, বাবা মহাদেব ভীষণ জাগ্রত, তারই এটা কোনো একটা মহিমা হবে, তারই কোনো কৃপা হবে, তারই কোনো একটি লীলা। সেই লীলা তো তিনি প্রতিনিয়ত করে চলেন, সেই লীলারই একটা কোনো অংশ। আর বাবা মহাদেব ভীষণ জাগ্রত, বাবার কাছে যে যা মানত করে তার মানত পূর্ণ হয়। বাবা মহাদেবের কাছ থেকে কেউ শূন্য হাতে, খালি হাতে ফেরেন না। বাবা মহাদেবকে এক মনে এক ধ্যানে চোখের জল দিয়ে যদি কিছু চাওয়া হয়, বাবা মহাদেব সেটা তার অবশ্যই পূর্ণ করেন। অনেক বহু মানুষকে আমি দেখেছি চাকরি পায়নি, বাবার কাছে মানত করে চাকরি পেয়েছে।
সন্তান হয়নি, 17-18 বছর বিয়ে হয়েছে, সন্তান হয়নি, বাবার কাছে এসে মানত করে সন্তান লাভ করেছে। রোগগ্রস্ত ব্যক্তি ভারতবর্ষের বহু প্রান্ত ঘুরে এসছে, রোগ থেকে মুক্ত হয়নি, কিন্তু বাবার কাছে এসে মানত করে শান্তি সুস্থায়ন হয়ে রোগ থেকে মুক্ত হয়েছে। বাবার বিল্লপত্র স্নান জল খেয়ে রোগ ব্যাধি থেকে মুক্ত হয়েছে। এরকম বহু ঘটনা আছে। অনেকে জীবনে শান্তি পায়নি, বহু টাকার মালিক জীবনে শান্তি পায়নি, কিন্তু বাবার কাছে এসে কিছু সময় বসে বাবার নাম জপ করে শান্তি লাভ করেছে। সে তখন করেছে কি, প্রত্যেক মাসে সপ্তাহে আসা শুরু করে দিয়েছে। এরকম বহু ভক্ত আছে যে প্রতিনিয়ত কোনো কিছু নয়, শুধু শান্তি পাওয়ার জন্য বাবার কাছে এসে বসে। এরকম বহু ভক্ত আছে। আর আমাদের এখানে শিব চতুর্দশীর দিন থেকে এক পক্ষকাল মেলা হয়। এক পক্ষকাল মেলাতে প্রায় এবছর 700 মতো দোকান এসেছিল এবং হচ্ছে বহু মানুষের ভক্তের আগমন ঘটে। বাবা মহাদেবের মাথায় শিব চতুর্দশীর দিন বহু মানুষ বাবার মাথায় জল দান করেন। এবং এখানে হচ্ছে 29শে চৈত্র নীল পূজা হয়। এখানে বহু মানুষের আগমন ঘটে। তারা বাবার কাছে প্রদীপ জ্বালিয়ে পুজো দিয়ে সংসার এবং জগতের শান্তি কামনা করেন। এরকম বহু ভক্ত আছেন যে বাবার কৃপায় অন্য কোথাও না, বহু জায়গায় ঘুরে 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 এসে শুধুমাত্র এই বাবা গোবিন্দেশ্বর মহাদেবের চরণকে আশ্রয় করে জীবনে সুখ শান্তি লাভ করেছে।
অনেক ধন্যবাদ ঠাকুরমশাইকে। আর একটা জিনিস বলে দিই, আপনি এই Mou Green চ্যানেলটা দেখুন আর এরকমভাবে এবং শিবলিঙ্গের ব্যাপারটা আমি আগেও বলেছিলাম, আজকেও আমি সেইভাবে বলে দিলাম এই চ্যানেলটার মাধ্যমে যে আপনারা আসুন এখানে পুজো দিন। বাবা গোবিন্দেশ্বর সত্যি জাগ্রত, এবং আমি অনেকবার এসেছি, আমার এটা বেশিরভাগই এই জায়গাটা। তা এইখানে রাস্তা খুবই কাছাকাছি। এখানে জায়গাটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা রাস্তা যেটা আছে রামগঙ্গা বলে, সেইখানেই এই মন্দির। এটা নবম খণ্ড না, এটা অষ্টম খণ্ড এটা অবস্থান। এখানে সবাই যে কেউ বললেই এখানে আসতে পারবে। আর ঠাকুরমশাইকে সবাই দেখছেন, ঠাকুরমশাই 30 বছর পুজো করছেন। আমি চাই ঠাকুরমশাই আরও দীর্ঘদিন পুজো করুক এখানে। আপনারা সবাই আসুন আর ঠাকুরমশাইকে দেখে নেবেন আমার চ্যানেলের মাধ্যমে, ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলবেন, তারাও জানবেন যে আপনার সম্বন্ধে। আপনি এসে দেখা করবেন ওনার সঙ্গে। ঠাকুরমশাই যেরকম আর তার ঠাকুরমশাইয়ের যে গুরুদেব মানে মহাদেব, তিনিও সেরকম। তা সুতরাং আমরা চাই সবাই এই চ্যানেলটা দেখুন আর আপনারা সবাই এখানে পুজো দিন, আপনার মনের কামনা পূর্ণ হোক। আর এখানে আপনার যথেচ্ছ দান, মানে এই ঠাকুরকে যা মনস্কামনা করবেন সেও কিন্তু হবে। আমি তাই জন্য এখানে এসেছি, আমারও মনস্কামনা পূর্ণ হয়েছে। আপনারাও এই Mou Green চ্যানেলটা দেখুন আর অবশ্যই কিন্তু আসবেন। আর ওই ঠাকুমাকে দেখুন, ওই ঠাকুমা ছবিটা, এই ঠাকুমাকে দেখুন, এই ঠাকুমাকে আমি দুদিন ধরে দেখছি, ঠাকুমা এখানে কোনোদিন পুজো করছেন। সুতরাং আসুন সবাই মিলে এখানে আর পুজো করুন সবাই, আর মনস্কামনার যার যা মনস্কামনা সেটা পূর্ণ হোক, সেটাই আমি চাই। ভালো থাকুন সবাই, আর Mou Green চ্যানেলটাকে দেখতে থাকুন।